এই মুহূর্তে সবথেকে বড় খবর, একটা বড় আপডেট আপনাদেরকে দিতে যাচ্ছি। কিছুদিন আগে এমএলএ শওকত মোল্লা তিনি কিন্তু বলেছিলেন যে নওশাদ সিদ্দিকী তিনি তিরিশ কোটি টাকা বিজেপির কাছ থেকে তাদের দালালি করার জন্য নিয়েছে। এই মর্মে আজ মানহানির মামলা হাইকোর্টে করেছেন নওশাদ সিদ্দিকী এবং তিনি বলেছেন যে তিরিশ কোটি টাকা আমি যদি বিজেপির কাছ থেকে নেই, আমরা আপনারা জানেন যে আমাদের ওখানে তিন দিনের ইসালে সওয়াবে একদিনে এক কোটি টাকা, এক কোটি টাকা শুধু জ্বালানি বা কাঠ পোড়াতে আমাদের খরচ হয়। অতএব আমার ভক্তরা বিশ্বাস করতো তখনই যদি তারা বলতো যে তিরিশ কোটি টাকা, তিরিশ হাজার কোটি টাকা তা আমি নিয়েছি, তাহলে হয়তো কিছুটা বিশ্বাস করতো। অন্যদিকে কিন্তু দীপক বেপারী একজন ডিজিটাল সাংবাদিক এবং তার বিরুদ্ধেও এই একই মর্মে মানহানির মামলা করেছেন তিনি, যে তিনিও এই কথা বলেছেন।
দেখুন, শওকত সাহেব একটা বক্তব্য থেকে আমাকে উদ্দেশ্য করে একাধিক বক্তব্য থেকে যে আমি নাকি বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছি, এই মর্মে আমার নামে মিথ্যাচার করছে, পাবলিক ডোমিনে সামাজিকভাবে আমার সম্মানহানি করছে। তো আমি শওকত মোল্লার এই কথার উত্তর তো শওকত মোল্লার ভাষায় দিতে পারি না, আমি আইনি ভাষায় প্রতি উত্তর দিচ্ছি এবং আইনের মাধ্যমে শওকত সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকার নোটের ব্যান্ডেল ছিল, নিয়েছি, কার মাধ্যমে নিয়েছি, কোর্টকে এসে জানান। আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি, আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে, সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে, সুতরাং তাকে এসে জবাব দিতে হবে। আইন বিচার ব্যবস্থার ঊর্ধ্বে কেউ নয়, যা তা বলে বেরিয়ে যাবে, আমরা চুপ করে থাকবো নাকি? মিথ্যা মামলা আমার নামে উনিশটা উনিশটা মতো দিয়েছে, সেটা মাথায় নিয়ে লড়াই করছি। যখন আমাকে মিথ্যা মামলা অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না, সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করতে চাইছে। যারা সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করছে তাদের বিরুদ্ধে তাদের ভাষায় আমি তাদেরকে ওই বলে না যে কাদা ছোড়াছুড়ি, এটা আমার দ্বারাই সম্ভব নয়। আমি স্বচ্ছ আছি, আমার কনফিডেন্স আছে, সেই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি। আমি আইনের মাধ্যমে জবাব চাইছি, দম থাকলে আইনের মাধ্যমে জবাব দেবে। আমি আমার আইনজীবীর মাধ্যমে সেই তার আছে কোর্টে অ্যাপেয়ার হয়েছি, কোর্টে আমি আজকে মামলা দায়ের করেছি।
আপনাকে টার্গেট করছে কেন? আপনাকে প্রতিদ্বন্দ্বী মনে করছে?
দেখুন, একটা কথা বলি, আমাকে টার্গেট কেন করছে এটাই বুঝতে হবে। তো বিজেপি যেখানে সাতাত্তরটা এমএলএ, সেখানে কোনো সমস্যা নাই, অবজারভার নাই। সে সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজন এমএলএ এর কাছে এত কেন? সংযুক্ত মোর্চার এক এমএলএ সারা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি কোন জায়গায় আর অ্যাকচুয়াল মানুষের জানে কোনগুলো করতে হবে। ভয় পেয়েছে, আমাকে প্রথম অফার করেছে, অফার আমি প্রত্যাখ্যান করেছি। আমার নামে মিথ্যা মামলা দিয়েছে, আমাকে আটকাতে পারেনি। বিয়াল্লিশ দিন একবার জেল খাটালো, একবার এক চব্বিশ ঘন্টা জেল খাটালো। তাতেও আমি যখন ওদের কাছে মাথা নত করছি না, তাহলে ওরা কি দেখছে?
সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার এগেনস্টে ব্যবহার করতে চাইছে, সেই জন্য ওরা কি করছে, আমার নামে মিথ্যাচার করছে। কোনোদিন একবেন দেখবেন এআই দিয়ে ভিডিও বানাবে বা ছবি পোস্ট করবে, বিজেপির কোনো নেতা বা কারোর সাথে আমার ছবি পোস্ট করে দিতে পারে। তবে আমি এতটুকুই বুঝি যে কোনো রাস্তার পথকুকুর যদি মানুষকে কামড়ে নেয়, মানুষের উচিত হবে না এই পথকুকুরকে কামড়ানো। তো যথাযথ ট্রিটমেন্ট করার জন্যই আমরা একজন বিধায়ক, আমরা ল মেকার, আমরা আইনকে মান্যতা দিয়ে চলি। আমাদের এমন কোনো মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষের বিশৃঙ্খলা তৈরি হবে, যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে। কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে। তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন। আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো আটানব্বই সালে তোমার দিদি কার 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 কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে, হ্যান করেছে, এই কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না। আমার নামে মিথ্যাচার হয়েছে, আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে, সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনে আমরা বলছি নিজের তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না। ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ কুড়াই আমরা, কাঠ কাঠ রান্নার জন্য। কোন ক্যামেরা বলছি, এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবৃন্দরা আসে তাদের খাওয়ানোর জন্য। তিরিশ কোটি টাকায় নওশাদ হাত দেবে? তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে এটা হতে পারে, তাও বিশ্বাস করবে না। আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি কেন, একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর আমার একটা তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে।
আপনি বললেন যে কেনা,
এই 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 গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে দেবে।
আপনি বললেন যে আপনাকে কেনার চেষ্টা হচ্ছে যে
না, আমি আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় করা হচ্ছে চলে আসো। এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে, আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন। আর আমি উত্তর দিয়েছি যেটা, সেটা মিডিয়ার মাধ্যমে বলছি, দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই।
বলছেন?
লাস্ট কবে অফার দেওয়া হয়েছে?
হ্যাঁ।
অবশ্যই শাসক দলের যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম। আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল, সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে, কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না।
মানে বিধানসভার অন্দরে?
হ্যাঁ, বিধানসভার ক্ষেত্রে।
আচ্ছা।